বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো হাসনাবাদ ব্লকের চকপাটলি উচ্চ বিদ্যালয়ে। এক সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্য দিয়ে সারাদিন ব্যাপী চলে একাধিক ইভেন্ট নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা। এদিন বিদ্যালয়ে কুচকাওয়াজ ও ব্যান্ড সহযোগে মাঠ পরিক্রম করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সকাল 10টায় জাতীয় পতাকা ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক খান আশফাক জামান ও বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মোস্তাফিজুল হক গায়েন। পাশাপাশি এদিন শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের দুই প্রাক্তন প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ দাস ও সুভাষচন্দ্র মিস্ত্রি। এদিন বিদ্যালয়ে ছাত্রছাত্রী একাধিক ইভেন্টে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে। ক্রীড়া প্রতিযোগিতার মাঝে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। তবে চকপাটলি উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একটি অন্যতম বিশেষত্ব এবছর দেখা গেল, হারিয়ে যাওয়া শৈশবের সেই খেলা। এক সময় এই বিদ্যালয়ে পড়াশোনা করতেন এমনই ষাটোর্ধ্ব প্রবীণরা টায়ার চালানো খেলায় অংশগ্রহণ করে, যা দেখে এই প্রজন্মের ছাত্রছাত্রীরা বেশ উৎসাহী। অনেক প্রবীণ আবার এ ধরনের খেলা দেখে নস্টালজিক হয়ে পড়েন।
আজকে আমাদের 2024 সালে চকপাটলি হাই স্কুলে যে শীতকালীন যে খেলা, বার্ষিক ক্রীড়া প্রতিষ্ঠান, সেটা এখানে হলো এবং এটা আয়োজন করা খুবই কষ্টসাধ্যের এই জন্যে, যেহেতু আমাদের এই প্রোগ্রামের মধ্যে আমরা ছেলে মেয়েদের সবাইকে কিন্তু একটা লাঞ্চের ব্যবস্থা করি এবং সেটাকে করতে গিয়ে অনেক মেহনত করতে হয়, কিন্তু তারা এটার মধ্যে যে আনন্দটা খুঁজে পায়, একসঙ্গে বসে খাওয়ার আনন্দ, শেয়ার করার আনন্দ, এটা একটা অভূতপূর্ব ব্যাপার।
সবেমাত্র এক পাক হলো,
চেষ্টা করা হলো যে আমাদের এবার অনেক প্রাক্তন শিক্ষকও আছেন, অনেক গার্জেন এসছেন যারা একসময় এই স্কুলের ছাত্র ছিলেন, তারা এখানে এসে একটু তারা কিন্তু চাইছিলেন না, আমাদের প্রাক্তন ছাত্র আছে, কিন্তু 50 ঊর্ধ্বদের জন্যে আমরা কোনো ব্যবস্থা করতে পারিনি, সেই জন্যেই তাদের একটু মনোরঞ্জনের খোরাক একটা ব্যবস্থা করা হলো।
দু পাক শেষ হলো। খেলা চলছে 800 মিটার দৌড়, 4 পাক নিতে হবে, খুব কষ্টদায়ক দৌড়, তোমরা সবাই বুঝতেই পারছো।
পরের বার আমরা চেষ্টা করব আরও অন্য কিছুভাবে যদি করা যায়।
এই টায়ার, ছোটোবেলায় যে টায়ার খেলা খেলতাম, সেই খেলা আবার ফিরে পেলাম এই বয়সে। এই স্কুল মাঠে সেই খেলা, ছোটোবেলার খেলা খেললাম, মনে হচ্ছে যেন সেই ছোটো বয়সে আবার ফিরে এলাম।
এখন বয়স কত?
60।
এদিন অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মোস্তাফিজুল হক গায়েন, প্রাক্তন প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ দাস, প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক সুভাষচন্দ্র মিস্ত্রি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন অনুষ্ঠানের শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
Class 11 ও 12 ছেলেদের 800 মিটার দৌড়,
এখন যে নূতন প্রজন্মের ছাত্রছাত্রী, তাদেরকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করার জন্য এটা একটা অন্যতম আকর্ষণীয় বিষয়।
তোমরা একটু হাততালি দাও।
এটাকে আমি সবসময় সাধুবাদ জানাই।
অল্প তাদের যে পুরনো স্মৃতি রোমন্থন করার জন্যে এই একটা এত বড় একটা কাজে নিয়োজিত হয়েছে এবং সবাইকে আনন্দ দিতে পেরেছে, এটা গর্বের ব্যাপার সবার কাছে।
তারা কিন্তু একসময় স্কুলেই ছাত্র।
হ্যাঁ, স্কুলের ছাত্র ছিল, শুনেছি সেটাও।
কতটা ভালো লাগছে আপনাদের?
অবশ্যই আমাদের ভালো লাগছে, কারণ প্রাক্তন ছাত্ররা যাদের এরকম 60+ এজ, তারা যে আবার খেলার মাঠে ফিরে এসে নূতনদেরকে উৎসাহিত করতে পারছে, এটা নূতন প্রজন্মের কাছে একটা উদাহরণস্বরূপ।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস মণ্ডল, আমি এই স্কুলের ক্রীড়া শিক্ষক। আমার এটা 34তম অ্যানুয়াল স্পোর্টস পরিচালনা, কারণ এই এবছরই আমার চাকরি শেষ।
এবছর স্কুলে।
হুম।
এটা খুব ভালো ব্যাপার, বা তারা যে খেলা চলছে তার মধ্যে তারা পুরোনো স্মৃতিটা ফিরে পাচ্ছে, এটা খুবই ভালো বা খুব ভালো লাগছে আমার।
প্রাক্তন ছাত্র তোমাদের জন্য খেলা শুরু হচ্ছে 800 মিটার দৌড়।
এটা খুব ভালো, তাদের একটা নতুন সেই ছোট্ট ভাবটা আবার ফিরে পেয়েছে, এটা খুব ভালো জিনিস।
যারা খেলতে ইচ্ছুক চলে এসো।
হঠাৎ করে স্কুলের উদ্যোগে
নেক্সট 10 400 মিটার দৌড় ফলাফল আমি ঘোষণা করছি।
এই উদ্যোগ নেওয়ার কারণ কি, তাদের মানে খেলা দেখছে, দেখার পরেও তাদের যে সেই শৈশব জীবনটা ফিরে যাতে পায়,
First Ashanur Gazi, second Ripon Ali Gazi, third
কিছুটা মনে হচ্ছে।
কিছুটা মনে যাতে সেটা ফিরে পায়, সে আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য এই উদ্যোগটা নেওয়া।
Aminur Gazi. এরা সব এক্সটেন্ড।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম গাজী, আমি এই স্কুলের একজন শিক্ষক।
এই স্কুলের?
হ্যাঁ, ক্রাফট মাস্টার আছে, বাজি একটা আছে। আমি আমাদের ডিএম স্যার, হ্যাঁ দেখছি কিন্তু আতশবাজি। আশিস মন্ডল মহাশয় দেখছি মশাল দিয়ে দৌড় শুরু করেছে, জোরে একবার হাততালি। এবং দেখছি, আরো দেখছি উনি মশাল নিয়ে ছুটছেন এবং সেই মশাল দেখছি উনি হস্তান্তর করে দিয়েছেন একজনের হাতে, আমাদের বিদ্যালয়ে দুজন স্টুডেন্টের হাতে সেই মশাল হস্তান্তর করে দিয়েছে এবং সেই মশাল নিয়ে ছুটছে, এটা আমরা দেখছি। ফানুস ওড়ানো আছে, বেলুন ওড়ানো, পায়রা ওড়ানো। শেষ হয়েছে মশাল দৌড়।